Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের সঙ্গে মাসকাবারি বাজারগুলো শেয়ার করব। সকাল সকাল আমার হাজব্যান্ড মাসকাবারি বাজার করে নিয়ে চলে এসছে, তো সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আগেও আমি অনেকগুলো ভিডিওতে শেয়ার করেছিলাম, মানে মাসকাবারি যেই মুদিখানা বাজারগুলো সেইগুলো। তো অনেক দিন হয়ে গেছে শেয়ার করা হয় না, মানে মাঝখানে অনেকগুলো মাস চলে গেছে, এই মুদিখানা বাজারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি না, তো ভাবলাম আজকে শেয়ার করি। আর একজন দিদিভাই এই মুদিখানা বাজার দেখানোর পরে একজন দিদিভাই কমেন্ট করেছিল যে তোমাদের এইটুকুতেই পুরো মাস চলে যায়। তো সেটা হচ্ছে এইটুকুতে আমাদের পুরো মাস যায় না, এইটুকুতে কারোরই পুরো মাস চলে না। তো মাঝে অনেক কিছু আনতে হয়, পুরো মাস চলাকালীনই টুকটাক কিছু কেনাকাটা করতে হয়। তো এমনি মানে এইগুলো কিনে নিয়ে আসে, এগুলো দিয়ে চলে। আর যদি কিছু প্রয়োজন হয় তখন আমরা পরে গিয়ে নিয়ে আসি। তো তার উত্তরটা আমি দিয়ে দিলাম। তো চলো এবার দেখাই। এখানে আছে হচ্ছে সর্ষের তেল। এখানে যেমন 1 কিলো সর্ষের তেল এনেছে, তো আমাদের 1 কিলো সর্ষের তেলে হয় না, আমাদের মাসে 4 কিলো সর্ষের তেল লাগে, আর সাদা তেল হচ্ছে আলাদা। তো 1 লিটার এনেছে। আর হচ্ছে আমাদের বাড়িতে সর্ষে আছে, তো সেই সর্ষে ভাঙিয়ে তেল মানে বানিয়ে নিয়ে আসবে। এরপর আছে হচ্ছে স্কচ ব্রাইট, দুটো স্কচ ব্রাইট। এটা কি? ও, এর মধ্যে আছে হচ্ছে জিরে, এখানে আছে ধূপকাঠি, এখানে আছে আমুল দুধ। এটা মনে হয় 250-র আমুল দুধ, কিন্তু আমাদের মাসে 1 কিলো আমুল দুধ লাগে, তো যখন প্রয়োজন হবে তখন নিয়ে নেব। এখানে আছে নুন, এখানে আছে হচ্ছে একটা লাল হারপিক, লাল হারপিক বাথরুম পরিষ্কার করার জন্য। এখানে আছে হচ্ছে একটা লাইজল ঘর মোছার জন্য। এখানে আছে 500 ডাল। আমাদের যেমন 500 ডালে হয় না, 1-1.5 কিলো ডাল লেগে যায় মাসে, কারণ আমাদের ডালটা বেশি খাওয়া হয়, খিচুড়িটা বেশি খাওয়া হয়, ওই জন্য। এখানে আছে হচ্ছে বাসন মাজার সাবান, এখানে আছে শুকনো লঙ্কা, আর এখানে আছে হচ্ছে চিনি। তো এখানে 1 কিলো চিনি আছে, 1 কিলো চিনিতেও আমাদের মাস যায় না, পরে আবার কিনতে হবে। তো গেল। এখানে আছে হচ্ছে একটা কলিং, কলিংটা আমার শেষ হয়ে গেছিলো, তো একটা কলিং কিনলে আমার অনেক দিন চলে যায়। এখানে আছে 2 প্যাকেট বিস্কুট, আছে দুটো সয়াবিন, এখানে আছে চা পাতা। এটা হচ্ছে 1 লিটার সাদা তেল, 1 লিটারে সাদা তেলে হয়ে যায়, কিন্তু সর্ষের তেল 4 লিটার লেগে যায়। আর এখানে আছে হচ্ছে হারপিক। তো এই হচ্ছে টুকটাক বাজার। এই মাসে বেশি কিছু বাজার করেনি, মানে অল্প কিছু বাজার করেছে।
তো আর এর মধ্যে আছে হচ্ছে পেঁয়াজ, রসুন, আলু ফালু এই সমস্ত, এগুলো দেখাচ্ছি না। তো এই ছিল মাসকাবারি বাজারগুলো।
তো সেদিন বিকালে রেডি হয়ে এক জায়গায় গেছিলাম, তো চলো কোথায় গেছিলাম সেটা ছোট্ট করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। তো সেই দুর্গাপুজোয় বাবা একটা চুড়িদার দিয়েছিল, সেইটা পরেছি। আর অনেকে আমাকে না এই সোয়েটারটার ব্যাপারে জিজ্ঞাসা করেছে যে এটা কোথা থেকে কিনেছি, অনলাইন থেকে কিনলে লিঙ্ক দাও, মানে লিঙ্ক চেয়েছো তোমরা অনেকে। তো এটা আমি অনলাইন থেকে কিনিনি, এটা আমি যখন সিকিম গেছিলাম তখন ওখান থেকে কিনে নিয়ে এসেছিলাম। সোয়েটারটা ভীষণ ভালো। তো এবার বলি কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি হচ্ছে রানাঘাটের ফুল বাগানে। তো রানাঘাটের চাপড়াতে ভীষণ বড় একটা ফুলের মাঠ আছে, মানে অনেক রকম ফুল ওখানে চাষ হয়। তোমরা যারা রানাঘাটের আশেপাশে থাকো তারা প্রায় অনেকেই চিনবে। তো সেখানেই আজকে আমরা যাচ্ছি। আর যাচ্ছি হচ্ছে কিছু চারা কিনতে, ফুলের চারা। জানি না বিক্রি হয় কিনা, তো আগেরবার শুনে এসেছিলাম বিক্রি হয় কিনা, তো তখন বলেছিল যে শীতের শুরুতে আসলে আমরা তোমাদের চারা দিতে পারবো। তো ওই জন্য যাবো হচ্ছে ফুলের চারা কিনতে, কারণ আমাদের ছাদে এই বছর ভেবেছি যে ছাদ বাগান করব। তো ভেবেছি ছাদে অনেক রকম ফুল গাছ লাগাবো, ওই জন্যই যাচ্ছি চাপড়াতে ফুল গাছ কিনতে। প্লাস ওখান থেকে ঘুরেও আসবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করবো আর কী কী ফুল গাছ কিনি সেটাও দেখাবো। তো চলো এখন যাই।
তো এই যে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়ছি, সঙ্গে একটা ব্যাগও নিয়ে যাচ্ছি। এর মধ্যে হচ্ছে টুপি আর মাফলার এইগুলো নিয়ে যেতে হচ্ছে, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে গেছে এখন। আমরা এই ফুলবাগানে কিন্তু আগেও গেছি দুবার, মানে আমি কলেজে থাকতে কলেজ থেকে একবার গেছিলাম, আর আমার হাজব্যান্ডের সঙ্গে বিয়ের পর একবার গেছিলাম, আর এই যে একবার মানে এলাম। তো এবার এসে একদম লস হয়ে গেছে আমাদের, ভেবেছি এইবার আবারও একদিন আসবো যখন ফুল ফুটবে। তো এসে দেখো দেখছি এখনও পর্যন্ত ফুল টুল কিছুই ফোটেনি, সবে চারা দিয়েছে। আর যেই চারাগুলো একটু বড় হয়েছে সেইগুলো মানে কুড়ি এসছে, এখনও অবধি ফুল টুল কিচ্ছু হয়নি। তো এসে বলতে পারো একটু লসই হয়ে গেছে। তো যাই হোক, বেসিক্যালি এসছি আমরা চারা নিতে। তো ভেবেছিলাম অনেকগুলো চারা নেবো, কিন্তু এখানে দিচ্ছিলই না। তো অনেক রিকোয়েস্ট করার পরেই কাকুটা বলল তাহলে তোমাদেরকে 10 পিস চারা দিতে পারি। তো এক এক পিস চারা 5 টাকা করে নিয়েছে আমাদের কাছ থেকে। তো ভেবেছিলাম অনেক চারা নেবো আর কি, কিন্তু নেওয়াই হলো না। বললো যে তোমরা যদি আরও 1-1.5 মাস আগে আসতে তাহলে আরও মানে চারা দিতাম আর কি। তো এখন লেট হয়ে গেছে বলে এখন দিতে পারবো না, এটাই বললো ওখান থেকে।
কিনে নিয়ে এসেছি। এখনো অবধি কিছুই মানে ফুল বাগানে আসলে ফুলে পুরো ভর্তি থাকে, তো সব গাছই আছে কিন্তু এখনো পর্যন্ত কোনো ফুলই ফোটেনি তেমন করে। সবে চারা দিচ্ছে, ছোট ছোট চারা। তো সেখান থেকে এই কটা চারা আমরা নিয়েছি বাড়ি। ওই যে বললাম টব কিনেছি, টবে লাগাবো। আর এই যে দেখো এই ফুলগুলো ফুটলে কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে। আগের বার এসেছিলাম আমরা জানুয়ারিতে, এইবার একটু তাড়াতাড়ি চলে আসা হয়ে গেছে, ওই জন্য মানে ফুল গাছে ফুল ফোটেনি এখন অবধি। তো ফুল ফুটলে আবার আসবো জানুয়ারির দিকেই, তো তখন তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করব। তো চলো এখন যাই। ফুলগুলোর অনেক দাম, এই যে এগুলো কি ফুল যেন বলে, সেই খোপায় দেয় ছোট ছোট করে, ছোট ছোট করে কেটে তারপরে খোপায় দেয় ফুলগুলো। অনেক দাম এই ফুলগুলোর। শেষ এই শুরু হয়ে চারা লাগিয়েছে সবে, ফুলের চারা। তো আমরা এখন চলে এসেছি একটা ক্যাফেতে। এই হচ্ছে ক্যাফের নাম।
তো আমরা অর্ডার করেছি হচ্ছে কফি দুটো আর হচ্ছে চিকেন পকোড়া। তো খেতে এসেছিলাম মোমো, কিন্তু মোমো এখানে নেই বললো। আর চা খেতে এসেছিলাম, চাটাও নেই। ওই জন্য কফি আর হচ্ছে পকোড়া অর্ডার করলাম। তো আসুক, তারপর তোমাদের দেখাবো।
তো এই যে দেখো, আমাদের 2 কাপ কফি চলে এসেছে। কফিটা কিন্তু ভীষণ টেস্টি ছিল। এক কাপ কফি এখানে 30 টাকা করে নিয়েছিল। তো প্রথমে ভেবেছিলাম যে 30 টাকা করে নিল, কিন্তু এত ছোট্ট একটা ভাঁড়ে কফি দিলে, একটু বড় দিতে পারতো। তো খেয়ে তারপরে বুঝলাম যে না, ঠিকঠাকই আছে, মানে 30 টাকার মতো খেতেই কফিটা এতটা টেস্টি ছিল। আর আমরা গেছিলাম মোমো খেতে। ইদানিং আমার মোমো এত বেশি পছন্দ হয়ে গেছে না, সব থেকে ফেভারিট ফুড বলতে পারো মোমো হয়ে গেছে। তো মোমো খেতে গেছিলাম, মোমো ছিল না বলে আমরা পকোড়া নিয়েছিলাম। তো এখানে আমার হাজব্যান্ড খাচ্ছিল। আর বিশ্বাস করো, পকোড়াটাও কিন্তু ভীষণ ভালো ছিল। আর চিকেনের যে পিসটা ছিল না, সেটা অনেকটা বড় ছিল, আর খেতেও ভীষণ টেস্টি ছিল। তো ফুলবাগানে গিয়ে তেমন কিছুই দেখতে পাইনি। তো যাই হোক, অল্প কিছু চারা নিয়ে আমরা এই যে ক্যাফে ঘুরলাম। ক্যাফে থেকে যেতে যেতে আমাদের সন্ধ্যা লেগে গেছিলো। আর সন্ধ্যার সময় দেখো এই ভিউটা দেখতে পেলাম। মাঠের সব দিক দিয়ে এরকম লাইট লাগানো। আসলে যে চারা গাছগুলো আমরা কিনে নিয়ে এসেছি সেগুলোতেও বলেছে লাইট দিতে, তাহলে গ্রোথটা ভালো হবে। তো এখানে দেখলাম সমস্ত মাঠে এই সমস্ত ফুল গাছ যেগুলো লাগানো আছে সব কটার উপরেই এরকমভাবে লাইট সেট করা। তো ভীষণ ভালো লাগছিলো দেখতে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ভালো থেকো সবাই, টাটা।